সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৮শে আগস্ট ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের হাড্ডিসার গাভী গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। আপনার এটার বয়স কি ভাই? বয়স কি?
ভাই দুই দা।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখিছি ভাই 42, দাম কত?
42,
34, 33 বলতেছে ভাই।
33, 34 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
35 হলে 6 দিব ভাই।
35, 35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
আমারটা দাম দাম 37,
37,000। কত বলতেছে?
দাম বলছে 30 31,
30, 31। বয়স কি এটার?
6 দাঁত,
6 দাঁত। মোটামুটি কত নিয়ত আছে বিক্রি?
32 হলে সাড়ে দেবো।
32, 32,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার গরুর বয়স কি?
বয়স তো 6 দাঁত,
6 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো আমরা তা আছে 36,
36,000। কত বলতেছে?
30, 32,
30 থেকে 32। নিয়ত কেমন আছে বিক্রির?
35।
35, 35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার গরুটার বয়স কি? পুরাতন জোয়ান, নতুন জোয়ান। দাম কেমন রাখছেন? 38,000। কত বলতেছে? 33। নিয়ত কেমন বিক্রির? 35-এর উপর, 35,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি 40,
40। বয়স কি?
বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান। সর্বোচ্চ কত বলতেছে?
33,
33। নিয়ত কেমন আছে?
মানে 36, 35 হলে বিকাবো।
35, 35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার বয়স কি?
দাঁত লাখ।
জোয়ান। দাম কেমন রাখছেন? 35। কত বলতেছে? 28, 28.5। নিয়ত কেমন আছে? 30, 30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা বয়স কি?
আমার বয়স নাই,
পুরাতন জোয়ান। দাম কেমন রাখছেন?
দাম 52,
52,000। কত বলতেছে?
45, 45।
45 সর্বোচ্চ বলে। টার্গেট কি 47? 47,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
চাচা, আপনার গরুর বয়স কি? জুয়ান বয়স। দাম কেমন রাখছেন? 48। কত বলতেছে চাচা? 40-এর নিচে বলে। আপনার নিয়ত কি 40? 40-এর উপর। 40,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, আপনার এই হাড্ডিটার বয়স কি?
ছয় দাঁত।
6 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম ভাই 55।
55,000। কত বলে?
কাস্টমার শেষ নেই ভাই।
সর্বোচ্চ কত বলছে?
45, 42।
সর্বোচ্চ 45 বলছে। নিয়ত কেমন আছে? 50-এর মধ্যে?
50-এর প্রায় 500 কম, 500 বেশি।
1000 কম, 50 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা, বয়স কি? জুয়ান বয়স। দাম কেমন রাখছেন?
দাম রাখছে 36।
36,000। কত বলতেছে? কত বলে?
3500, 3000।
35,000 বলতেছে। টার্গেট কেমন করছেন?
36।
36। 36,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, বয়স কি? নতুন জোয়ান। কত দাম রাখছেন? জি, 48,000। কত বলে? 41 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন? 42 থেকে 43,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও কাকা, বয়স কি?
জোয়ান।
জুয়ান বয়স। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছে 48,
48,000। কত বলতেছে?
40, 41।
40 থেকে 41। নিয়ত কেমন করছেন?
নিয়ে তো আমার 4000 বাড়ে।
44। 44,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি?
বয়স 4 দাঁত।
4 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো এই যে কত? 35, 35 বলতে চাইছে, 35,
35 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
42 নিয়ত আছে, না হলে 40 বেচে দিব।
42 নিয়ত আছে। 42,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
4 দাঁত,
ও ভাই, বয়স কি?
দাম 45।
নতুন জোয়ান। দাম কেমন রাখছেন?
45,
45,000। কত বলতেছে?
39, 40,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে?
41, 42 হলে দিয়ে দেবো।
41 থেকে 42,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
বলতে ভাই দাম কম কত ভাই?
বয়স কি? নতুন জোয়ান। দাম কেমন রাখছেন? 50। কত বলে দাম? কত বলে?
42, 40, 42,
40-42 বলতেছে। টার্গেট কেমন করছেন?
45,000 পর্যন্ত।
45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনার এই গাভীটার বয়স কি? 6 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছে 65।
65। কত বলতেছে? 60-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন?
60 কম।
60-এর মধ্যে, 60,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের হাড্ডিসার গাভী গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।